ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
হিসেবে স্বীকৃতি পেয়েছে বাংলাদেশ। এ নিয়ে প্রতিক্রিয়া জানার জন্যই।
দেখেন ডবলের পাখির ডাক, খেসার লুক চেঞ্জ করছে, কত সুন্দর ডাকে, ডাকের শেষ নেই। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
Lasciar ঘুরে।
সামনে থেকে ভিডিওটা করা খুব কষ্ট, কারণ সামনে গেলে খালি ঠুকাবে, কিন্তু ডাকবে না। মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। এই দেখেন, হ্যাঁ, খালি ঠোকাবে, আর মানুষের সাথে কোনো সম্পর্ক নেই। এই জন্য দূরের থেকে ভিডিও করি। আর উপরে আমার আর একটা লাগতেছে। হুম, আঙুল মানে ছিঁড়ে ফেলাবে ওটা বাবা। হাই, ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। আমার চ্যানেলটি যে দেখবেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা চাপিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।